পুকুরের জল থেকে মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাটের রতনপুর এলাকায়। জানা গেছে, সোমবার সকালে স্থানীয় মানুষ পুকুরের জলে একটি মৃতদেহ ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গোঘাট থানায়। এরপর পুলিশ পৌঁছে ওই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য থানায় নিয়ে যায়। জানা গেছে, ওই ব্যক্তি এলাকায় প্রভু জামাই নামে পরিচিত ছিলেন। স্ত্রী ছাড়াও তার তিন সন্তান রয়েছে। রবিবার বিকেল থেকে তিনি নিখোঁজ ছিলেন। তারপর এদিন ওই পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়। তবে কিভাবে তার মৃত্যু হলো তা এখনো জানা যায়নি।
পুকুরে একজন ভাসছিল দেখা গেল, সেটাকে তুলে নিয়ে এসেছে। এখন দেখা যাচ্ছে গ্রামেরই জামাই, নাম হচ্ছে প্রভু, বাইরে বাড়ি, এখানে জামাই মারা গেছে।
প্রভু পুরো নামটা পুরো নাম
হ্যাঁ, নেশা নেশা তো করতো, স্থানীয় মানুষজন জানে। আর বিষয়টা নিখোঁজ কাল থেকেই।
কবে থেকে নিখোঁজ ছিল? আজকে স্থানীয়রা দেখতে পায়,
হ্যাঁ, স্থানীয়রা দেখে প্রশাসনকে খবর দিয়েছে।
পুলিশ এসে বডি তুললো।
পুলিশ আসলে স্থানীয় স্থানীয় ছেলেরাই পুলিশের ইয়েতে নেতৃত্বে বডিটা তুলেছে।
গোঘাট থানা পুলিশ।
পুরো নামটা কি দাদা জানেন?
কার না, পুরো নামটা আমার জানা, প্রভু বলেই রাখা হতো।
পুরো নামটা যিনি মারা গেছে। কত বয়স হবে আ- আ- আনুমানিক কত বয়স হবে?
বয়স হবে মনে হচ্ছে পঞ্চান্ন এরকম হবে, বাহান্ন থেকে পঞ্চান্ন।
এটা কোন জায়গা?
এটা রতনপুর।
আপনার নাম?
সত্যনারায়ণ দাস।
আসি তখন দেখলাম যে একটা লাশের মতন কি ভাসছে। আমরা প্রথমে কেউ সাহস পাইনি, তারপরে প্রশাসনকে আমরা খবর দিই। প্রশাসন এসে আমাদের একটা ভাই এখানে নামে, নেমে যখন নিয়ে আসে যে দেখে যে ওইটা একটা লাশ। আর আমাদের এই রতনপুরেরই একজন এখানে জামাই হয়, এর বাড়ি এখানে থাকে না, এখানেই থাকে, বাড়ি অন্য জায়গায়। আর হচ্ছে ইয়ে এটা হচ্ছে রতনপুর হাই স্কুল।
যে কিভাবে ঘটলো?
কীভাবে হলো তো জানি না, হয়তো জলে ডুবে গেছে, তো নিখোঁজ ছিল।
কতদিন নিখোঁজ ছিল?
কাল বিকেল সন্ধ্যের রাতে, কাল সন্ধ্যে থেকে পাচ্ছি না।
বাড়িতে বাড়িতে কে ছিল?
বাড়িতে কে কে আছে?
কে কে আছে?
বাড়িতে কে আছে? ওর বউ আছে, ছেলে মেয়ে আছে।
কটা ছেলে মেয়ে আছে?
বয়স আনুমানিক কত হবে?
মেয়েরা মেয়েরা দুজন, তিনজন মেয়ে,
তিনটে, তিনজন, তিনটে মেয়ে।
তিন মেয়ে। আনুমানিক বয়স কত হবে?
এই পঞ্চাশ থেকে বাহান্ন।
বাহান্ন।
এটা কোন জায়গা দাদা?
রতনপুর হাই স্কুলের সামনে একটা পুকুর আছে, ওই পুকুরটার মধ্যে।
আপনার নাম?
সিন্টু রায়।
ঠিক আছে।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
কালকে ছেলেগুলোকে খাবার কিনে দিয়ে এলো বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।